আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখেন ইট ভাঙার একটা ভিডিও বানালাম আপনাদের। আমরা নিজেরা এই কাজ করে থাকি। দেখেন, যদি মনে হয় তাহলে আমাদের ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ব্যাক ক্যামেরা দেখাবো আপনাদের কাছে সবকিছু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা মেশিনের সাহায্যে ইট ভাঙাচ্ছি। এই দেখতেছেন কত সুন্দরভাবে ইট ভাঙানো হচ্ছে। এই যে দেখতেছেন, দেখেন এই কাজগুলা কত পরিশ্রমের কাজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। যদি আপনাদের মনে হয় আমরা এই পরিশ্রমের কাজ করে থাকি, তাহলে দয়া করে আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই গরিব হিসাবে আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। আমরা এই কাজগুলো করে থাকি, এই পরিশ্রমের কাজ। আপনারা দয়া করে আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা যে বাংলাদেশে যখন এই রাস্তাটা হচ্ছে আমাদের মাওনা থেকে আসছে, মাওনা থেকে আইসা এই যে এইদিকে এদিকে আছে বর্মি, সাত কামার হয়ে বর্মি। তাহলে আমরা এই যে এই জায়গায় ইট ভাঙতে আসছি, এই যে ইটটি ভাঙানো হচ্ছে, আপনারা দেখতেছেন। এই পরিশ্রমের কাজ আমরা করে থাকি। আপনারা দয়া করে সবাই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আশা করি, আপনাদের কাছে আর কিছু চাওয়া নাই। আপনারা দয়া করে এই যে দেখেন এই পরিশ্রমের কাজগুলো করে থাকি। আমরা গরিব হিসাবে আপনাদের কাছে আশা করছি আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এগুলো আপনার কাছে চাওয়া, এগুলো আমাদের আশা। আশা করি আপনারা সবাই একজন একজন করে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এগুলো কাছে আপনাদের কাছে আশা করি, এগুলো চাওয়া আপনাদের। দেখেন কি পরিশ্রমের কাজ করতে গিয়ে এই যে দেখেন এটা লইলাম, এই যে দেখছেন, এই যে এটা লইলাম। তারপরে ওই যে দেখেন এইও দেখেন এটা দিলাম। দেখছেন এই যে মুরব্বীর ইটটা ভাঙতেছি। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।